রবিবার থেকে শুরু হলো আরামবাগের গড়বাড়ি বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের পরিচালনায় বিবেক মহোৎসব। এই উপলক্ষে আট দিন ব্যাপী নানান সাংস্কৃতিক অনুষ্ঠান ও মেলার আয়োজন করা হয়েছে। এদিন এই উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগ পৌর প্রধান সমীর ভান্ডারী, বিশিষ্ট চিকিৎসক অশোক কুমার নন্দী, উৎসব কমিটির কর্ণধার দীপক রায়, পলাশ রায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
গড়বাড়ি বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আজকে এখানে ঠাকুরমা স্বামীজির প্রতিকৃতিতে মাল্যদান করে এবং শ্রদ্ধা জ্ঞাপন করে সাত দিন ব্যাপী যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের আজকে এই শুভ সূচনা। সবাইকে নিয়ে এই অনুষ্ঠানটা যে সূচনা হলো, আগামী সাত দিন যেন এটা চলতে থাকে, আমরা আশা করব, এটা দীর্ঘায়ু কামনা করব এবং প্রতি বছর যাতে এই অনুষ্ঠান হয় আমরা সেটার দিকে নজর রাখব। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার এই ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। নমস্কার।
আমি গড়বাড়ি স্পোর্টিং ক্লাবের প্রত্যেক সদস্য সদস্যদের, গড়বাড়ি বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের প্রত্যেক সদস্য সদস্যদের শুভেচ্ছা, ধন্যবাদ, বড়দের প্রণাম, ষষ্ঠ স্থানে তাদেরকে সম্মান জানাই। উপস্থিত এখানে আরামবাগের পৌরপিতা সমীর ভান্ডারী মহাশয়কে আমার প্রণাম জানাই। আমার ভাই পলাশ এখানে আছে, তাকেও ভালোবাসা জানাই। বিভিন্ন জাজেদের উপস্থিতি এখানে আছে, ক্ষমা চেয়ে নিই তাদের কর্ম কাজের বিরতি ঘটানোর জন্য। আমাদের দেশ এবং যুব সমাজ একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। এই সন্ধিক্ষণ থেকে আমাদের একমাত্র মুক্তি দিতে পারে স্বামী বিবেকানন্দের বিভিন্ন বাণী এবং তার যে পথ তিনি দেখিয়েছেন সেই পথে যদি আমরা হাঁটি। স্বামী বিবেকানন্দ হিন্দু ধর্মের অবশ্যই প্রচার করেছিলেন, তার সাথে সাথে প্রচার করেছিলেন ধর্মান্ধতার বিরুদ্ধে, ধর্ম নিয়ে বজ্জাতির এগেনস্টে বিরুদ্ধে তিনি জাগ্রত করেছিলেন যুব সমাজকে। তিনি লড়েছিলেন আমাদের যারা দুস্থ, সমাজে পিছিয়ে পড়া মানুষদের জন্য, এবং তার মূল উদ্দেশ্য ছিল মানুষ, যুব সমাজ যত কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকবে, পূজায় নয়, কর্মকাণ্ড দিয়ে তার জীবনটাকে পরিপূর্ণ করে উঠত। আমি এখানে মেলা প্রাঙ্গণে যারা এসেছেন সবাইকে বলবো, এখানে চারদিকে স্বামীজির বিভিন্ন বাণী এখানে লাগানো আছে।
যদি একবার করে এইগুলো পড়ে দেখেন, আমাদের হৃদয়কে, আমাদের মনকে কিছুটা হলেও পরিশ্রুত করতে পারবো। আবার আমি এই ক্লাবের এবং এই অনুষ্ঠানের সাথে যারা জড়িয়ে আছেন সব সদস্য সদস্যদের, বিচারকদের, যারা সঞ্চালনা করছেন তাদেরকে প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আজকে আমাদের তো যে গড়বাড়ি বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের যে বিবেকানন্দের জন্ম উৎসবের শুভ সূচনা হলো, শুভ সূচনা করলেন আমাদের প্রিয় দুই মানুষ, আরামবাগ পৌরসভার পৌরপিতা মাননীয় সমীর ভান্ডারী এবং আরামবাগের সুনামধন্য চিকিৎসক ডক্টর অশোক নন্দী। এছাড়াও আমার এই গড়বাড়ি বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের যিনি সম্পাদক এবং মূল মানে আয়োজকদের মধ্যে একজন, যার ভাবনার প্রতিফলিত ঘটেছে এই অনুষ্ঠানে, সেই বিশিষ্ট সমাজসেবী দীপক রায়। এছাড়াও এই ক্লাবের সম্পাদক প্রদ্যুৎ সাঁতরা, সভাপতি কমল কৃষ্ণ রায় সহ প্রত্যেক সদস্যকে আমি ধন্যবাদ, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমি যেহেতু এই ক্লাবের সদস্য এবং এই গ্রামেরই ছেলে, যার ফলে এই ক্লাব প্রথমে রক্তদান শিবির দিয়ে, নরনারায়ণ সেবা দিয়ে শুরু করে আজকে তিল তিল করে আজকে একটা শুধু এই এলাকায় নয়, আরামবাগ মহকুমা এটা জায়গা করে নিয়েছে। একটা সময় এই আরামবাগ মহকুমা সমগ্র হুগলি জেলা এই গড়বাড়ি গ্রামটাকে চিনত, সেটা দুর্গা উৎসব এবং রাজা রঞ্জিত রায়ের দিঘির মেলার মাধ্যমে। কিন্তু বর্তমানে এই ক্লাব আস্তে আস্তে বিভিন্ন সাংস্কৃতিক এবং ক্রীড়া প্রতিযোগিতায় বিভিন্ন অবদানের মাধ্যমে, সমাজসেবার মাধ্যমে আজকে দিঘির মেলা এবং দুর্গোৎসব নয়, এই ক্লাবকে একটি এই গড়বাড়িকে জায়গা করে দিয়েছে এই আরামবাগ, সমগ্র আরামবাগ মহকুমাকে কেন্দ্র করে।
নমস্কার। গড়বাড়ি বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব সারা বছর প্রতি বছরের ন্যায় এবছর একশো বাষট্টিতম জন্মদিন বিবেকানন্দের পালন করছে। আগে আমরা এটা তিন দিন করতাম, এখন আপনার এবছর থেকে আমরা নতুন শুরু করেছি আট দিন। কারণ এখানকার এলাকাবাসীদের একটা বক্তব্য ছিল যে তিন দিনের অনুষ্ঠানটা না করে এটাকে যদি বাড়ানো যায়, তাদের কথা মতো আমরা এটা বাড়িয়েছি। এবং আজকে গানের কম্পিটিশান আছে সন্ধেবেলা। আপনার সিরিয়ালের একজন আছেন রুকমা রায়, আর একজন আছেন আমাদের জি বাংলা মিরাক্কেল খ্যাত শম্ভু মণ্ডল। প্রতিদিনই সন্ধ্যাবেলা অনুষ্ঠান আছে, আপনারা সকলে আসুন, আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। এবং যাদের বড় কৃতিত্ব, ক্লাবের যেসব সদস্য এবং আমার এই গ্রামবাসী ফুলবাড়ি এক নম্বর দু নম্বর পঞ্চায়েতে মায়াপুর দু নম্বর পঞ্চায়েতে যা গ্রামবাসী তাদের কাছে নমস্কার, এইটা সুষ্ঠুভাবে করার জন্য এবং আমাদেরকে সমস্ত দিক থেকে সহযোগিতা করার জন্য, এবং এখানকার যা ব্যবসাদার আছে আর তো জয়রাম বলরামপুর পর্যন্ত যা ব্যবসাদার আছে সবাই আমাদেরকে সহযোগিতা করেছে, তাদের পায়ে নমস্কার। এবং আমার আগামী দিনে আমরা যেমন করতে পারি এই সুব্যবস্থা যেন তারা তেনারা করেন, যেমন হাত বাড়িয়ে দিয়েছেন আবার যেমন হাত বাড়িয়ে দেয়, এই আশা রাখব।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।